একবার হুজ্জা বাদশার জন্য কিছু উপহার নিয়ে যাচ্ছিল। গেটে প্রহরী হুজ্জাকে আটকে দিল, বলল, তোমার উপহার আমাকে দাও, আমি জাহাপনার কাছে দিয়ে আসব। কিন্তু হুজ্জা নিজেই উপহার দিয়ে আসতে চায়। এদিকে প্রহরীও নাছরবান্দা। শেষ পর্যন্ত হুজ্জা বলল, ঠিক আছে, আমি ভেতরে গিয়ে বাদশার কাছ থেকে যে বকশিস পাবো তার অর্ধেক তোমাকে দিয়ে দেব। এ কথা শুনে প্রহরী হুজ্জাকে ভেতরে যেতে দিল। তারপর হুজ্জা দরবারে গিয়ে বাদশাকে উপহার দেওয়ার পর বাদশা খুব খুশি হলেন এবং হুজ্জাকে জিজ্ঞেস করলেন যে তার কি চাই। হুজ্জা বলল, পঞ্চাশ ঘা বেত্রাঘাত। দরবারের সবাই তো অবাক, এ কেমন উপহার চাওয়া! বাদশা যতই অন্য উপহার দিতে চাচ্ছে, হুজ্জা ততই বেত্রাঘাতের কথা বলছে, বেতের বাড়ি নিতে চায়। মহা মুসিবত। শেষ পর্যন্ত হুজ্জার জেদের কাছে হেরে গিয়ে বাদশাহ নির্দেশ দিলেন হুজ্জাকে যেন বেত মারা হয়। পঁচিশ ঘা বেত মারার পর হুজ্জা থামতে বলল। তারপর বাদশার দিকে তাকিয়ে বলল, জাহাপনা, আমার পুরস্কারের একজন ভাগিদার আছে। বাদশাহ জানতে চাইলেন কে? তখন হুজ্জা দরবারে আসার পথে সমস্ত ঘটনা খুলে বলল। পুরো ঘটনা জানার পর বাদশাহ তখন ওই প্রহরীকে ডেকে আচ্ছা সে বেত্রাঘাত করে তার পাওনা মিটিয়ে দিল। ধন্যবাদ।